এটা তো খেলা, খেলার মধ্যে মাথা গরম করতে জিতে যাবো না। আর হাইরা গেলে লাভটা কি? কত
তাই বলে লাড্ডু চুটকির হাত ধরবো?
ধরুক না, হাত ধরুক, গাল ধরুক, থুতনি ধরুক, নাড়ানাড়ি করুক, কোনো লাভ নাই, খেলা জিততে পারবো না। খেলায় জিতবো হইলো তুমি আর আমি।
কিন্তু লাড্ডু যদি চুটকির সাথে পীড়িত করা শুরু করে দেয়?
তুমিও শুরু করে দিবা, তুমি বসে থাকবো নাকি? আমি আছি না। আই আই ছুটি ছুটি ছুটি, আই শরম ওকে, দুনিয়ায় কোনো শরম বরম আছে? শরমের কোনো বেল আছে নাকি? কত
ওই দেখো সাবু ভাই কেমনে চেহারা।
কে সব
কি আবু, ভালোই আছোস না?
যেমন দেখতেছস।
আমার ভাবি কই?
ভাবি? ও তোমার ভাবি? আমার তো আবার এখন ভাবি কওয়া ঠিক না, আমি নাম ধইরা ডাকি, লাইলি লাইলি। বাড়িতে বহায় রাইখা আইছি, যাও যাও দেখা করে আসো যাও।
তুই কই যেতেছস?
যাইতাছি দোকানে, লাইলির ক্ষুধা লাগছে তো তাই বিস্কুট আনতে যাইতাছি।
ক্ষুধা তো আমারও লাগছে।
এক ককি কোথা লাগছে? কি কি চানাচুর? হ্যাঁ আচ্ছা এই সব এই তুই এক কাম করতো, তুই আওয়ার সময় আমার চুটির লেগে এক প্যাকেট চানাচুর নিয়ে আসতো, যা এখান থেকে যা।
হ্যাঁ বেটা, তোর চুইটির জন্য চানাচুর আমি আনতে যাবো কেন?
টাকা দিয়ে দিচ্ছি, এই যে
টাকা রাখ। চুইটি তুমি আমাকে বাড়িতে যাও, আমি আর আবু আইতাছি।
চুটি চুটি চুটি,
এই আবু চল তুই আমার লগে। আর কদ্দূর গেলি,
আস্তে আস্তে ম্যানেজ করে ফেলাইতেছি।
আমি তো লাইলিরে ম্যানেজ কইরাই ফেলাইছি।
ভুইরা বেটি আবার ম্যানেজ করার কি আছে?
ও বেটা, তুই কারে বুইরা কস? হ্যাঁ, তুই মানুষ চিনোস? তোর তো মাইয়া মানুষ চিননের বয়সই হয় নাই বেটা।
ও চুটির পাস নাই তো।
আরে চুইটি চুইটি একটা মাইয়া হইলো, লাইলির চোখ দেখছোস কেমনে বাউলি মারে, নিঃশ্বাসের সামনে দাঁড়াইলে তুই তো উইরা যাবি।
নাই মামার কনা মামা বালো।
ভাবি, ও ভাবি, তোমার মতো আমারও জীবন শেষ ভাবি।
আমি তো মনে হয় আর তোর ভাবি থাকতে পারুম না রে সুডি।
আমিও তো মনে হয় আর লাড্ডুর বউ থাকতে পারুম না ভাবি।
কে লাড্ডু আবার কি করছে?
ও ভাবি, আমি তো পয়লা বুঝি নাই, দেখি কি চুটকির লিগে লাড্ডু মিয়ার দরদ একেবারে উতলা উঠতেছে। ঘটনা কি দিলাম তদন্ত শুরু করে। ওমা, কথার ধরন ধারণই পাল্টে গেছে লাড্ডু মিয়ার।
কেন কি কয়?
কয় কি বেটা মাসের বলে দুই বউ থাকা দোষের না।
খোঁজ কি?
হ, আমার তো মাথা গেল খারাপ হইয়া, দিলাম জোর তদন্ত শুরু কইরা। হোমা ভাবি, কিসা কাহিনী কোনো শেষ নাই। ভয়ে করছে দুই বিয়া, বাপে করছে তিন বিয়া, আর দাদাই করছে চার বিয়া।
কি? এ তো দেখি বিয়া পাগল গোষ্ঠী।
ওহন আমি কি করুম ভাবি?
চুটকি যদি সত্য সত্যই তোর ভাইয়ের বউ হয়ে থাকে তাইলে আমি সাবু ভাইরে বিয়া করে ফেলাম।
হাবু ভাই তো আমার পিছে পিছে ঘুরতেছে, আমি কি?
চক্ষু দুটা বন্ধ করে হাবুরে বিয়া করে ফেলাবি, কোনো দিকে চাউনের দরকার নাই। হাবুর গোষ্ঠীতে দুই বিয়ার চল নাই। মাইয়া মানুষ দেখলে একটু আগ করে চায় থাকে, গ্যাসাগেসি করবার চায়, কিন্তু কারো বিয়া করে ঝামেলা করবো না, শান্তিতে থাকবার পারবি।
কিন্তু আমার লাড্ডুর কি হইব?
লাড্ডুর আবার কি হইব? হয় পয়সা মরবো না ইন্দুরে খাইবো।
আল্লাহ রে।